বয়স মাত্র বিশ বছর চব্বিশ বছর বয়সী বয়ফ্রেন্ডের সঙ্গে নয় মাস একসঙ্গে থাকার পরে দুই সালের জুন মাসে হঠাৎই শরীরে বমি বমি ভাব বোধ করেন অ্যালিস হল সন্দেহ হওয়ায় প্রেগনেন্সি টেস্ট করে জানতে পারেন তিনি সন্তান সম্ভবা চিকিৎসকের কাছে যাওয়ার পরে তিনিও সুখবরটি নিশ্চিত করেন চিকিৎসক জানান অ্যালিস চার সপ্তাহের সন্তান সম্ভবা বয়স কম হলেও অ্যালিস ও তার বয়ফ্রেন্ড নতুন অতিথিকে স্বাগত জানানোর প্রস্তুতিও নিতে শুরু করেন খুশির খবরে তখন সুখে দিন কাটছিল দুজনের কিন্তু গর্ভাবস্থার অষ্টম সপ্তাহে অ্যালিসের হঠাৎই রক্তপাত শুরু হয় এরপরেই অ্যালিসকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন চিকিৎসকরা জানান অ্যালিসের মিস ক্যালেজ হয়েছে কিন্তু তখন অ্যালিসের প্রেগনেন্সি টেস্টের রিপোর্ট পজিটিভ আসে একজন সন্তান সম্ভবা মহিলার যাবতীয় লক্ষণও ফুটে উঠেছিল অ্যালিসের মধ্যে এর এক সপ্তাহ পরে পেটে মারাত্মক যন্ত্রণা অনুভব করেন অ্যালিস তখন চিকিৎসকরা ওই তরুণীর কিহল ল্যাপারোস্কোপি করার সিদ্ধান্ত নেন ভালোভাবে পরীক্ষার জন্য ওই তরুণীকে অন্য একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখনই ধরা পড়ে অ্যালিস ডেস্টেশনাল ট্রাকোপ্লাস্টিক নিউ প্লাসিয়াতে আক্রান্ত যার ফলে ওই তরুণীর গর্ভে একটি বড়সড় টিউমার বাড়ছিল বায়স্পতি ধরা পড়ে সেটি ছিল ক্যান্সারাস অ্যালিসের পেটে থাকা এই এক কেজি ওজনের টিউমার চিকিৎসক জানান এটি অত্যন্ত বিরল একটি শারীরিক পরিস্থিতি এমনকি গোটা ব্রিটেনে মাত্র দুটি হাসপাতালেই এই রোগের চিকিৎসা হয় দুই সালের জুলাই মাসের পরীক্ষায় ধরা পড়ে রুনের আকারে টিউমারটি ওই তরুণীর গর্ভে বড় হচ্ছিল জটিলতার জন্য প্রথমে চিকিৎসকরা অস্ত্রোপচার করতে পারেননি সন্তান জন্ম দেওয়ার আনন্দের বদলে তখন এই তরুণীকে আতঙ্ক গ্রাস করেছে প্রথমে চিকিৎসকরা ওই তরুণীকে আটটি অল্প ডোজের কেমোথেরাপি দেন এর ফলে টিউমারটি বৃদ্ধি আটকায় কিন্তু গত সেপ্টেম্বর মাসে আচমকাই প্রসব যন্ত্রণা শুরু হয় অ্যালিসের হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাকে লেবার রুমে নিয়ে যাওয়া হয় সন্তান জন্ম দেয়ার কায়দাতেই প্রায় এক পাউন্ড ওজনের টিউমারটি বার করা হয় ওই তরুণীর শরীর থেকে স্বাভাবিকভাবেই এই ঘটনার জেরে বিধ্বস্ত অ্যালিস ও তার সঙ্গী তাদের আশা এই বিপর্যয় কাটিয়ে খুব শিগগিরই সত্যি সত্যি নতুন অতিথি আসবে তাদের জীবনে আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন